বাঙালির এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম হলো জামাই ষষ্ঠী। আচ্ছা, জামাই ষষ্ঠী তো আমরা সবাই পালন করি, কিন্তু এর ইতিহাস কি কেউ জানি? না, আমিও জানতাম না। কিন্তু হঠাৎই জানার ইচ্ছে হলো যে এই অনুষ্ঠানটা কেন হয়, তাই একটু গুগল ঘেটে জানতে পারলাম আর ইচ্ছে হলো তোমাদেরকেও জানাই। পুরাণ কথা অনুসারে এক মহিলা তার বাড়িতে রোজ যা রান্না হতো তা লুকিয়ে লুকিয়ে খেয়ে ফেলতো এবং খাবার না থাকার জন্য দোষ চাপিয়ে দিত বেড়ালের ওপর। রোজ একটা বেড়াল সব খাবার চুরি করে খেয়ে নেয় বলে দাবি করত। মা ষষ্ঠীর বাহন তো বেড়াল, তাই বিনা দোষে তার বাহনের ওপর দোষ চাপানো হচ্ছে দেখে অত্যন্ত রেগে যান মা ষষ্ঠী। ষষ্ঠী দেবীর অভিশাপে ওই মহিলা তার সন্তানের জন্ম দিলে তার সন্তান মারা যান। তখন ওই মহিলা নিজের ভুল স্বীকার করে যান মা ষষ্ঠী দেবীর কাছে এবং তার আরাধনা শুরু করেন। তার পুজোয় প্রীত হয় ষষ্ঠী দেবী এবং তার সন্তানদের প্রাণ ফিরিয়ে দেন। এদিকে ওই মহিলার শাশুড়ি মা সব জানতে পেরে প্রচণ্ড রেগে গিয়ে তার বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেন। অনেক দিন মেয়েকে না দেখে উদ্বিগ্ন হয়ে ওই মহিলার বাবা মা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মেয়ে জামাইকে বাড়িতে আমন্ত্রণ জানান। ভুল বোঝাবুঝির অবসান হয়। সেই থেকে জ্যৈষ্ঠ শুক্লা ষষ্ঠী তিথি জামাই ষষ্ঠী নামেই পরিচিত।
টুকি, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম দুষ্টু দুষ্টু মুখ করে কেন রয়েছে মা? মর্নিং করো মা, গুড মর্নিং,
একটু হাই করে দাও, হাই করে দাও, হাই
গুড মর্নিং করে দাও একটু, একটু গুড মর্নিং করে দাও মা,
হাই, একটু হাই করে দাও, হাই।
একটু গুড একটু গুড মর্নিং করে দাও।
আমি তো আনিনি, তোর মা আনতে ভুলে গেছে।
সকালে উঠে ওর বাবার ব্রাশ দেখে বলছে দে ব্রাশ দে, ব্রাশ তো বলতে পারে না, বলছে দে দে।
আমার কচা বুড়ি, কচা বুড়ি মুখ,
চলো চলো সবাইকে গুড মর্নিং করো, চলো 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 গুড মর্নিং করো,
কচা বুড়ি মুখে হাসি কেন?
গুড মর্নিং করো। চলো খাওয়া দাওয়া করবে।
খেয়ে দিয়ে নাও।
আরে কালকে রাতে, হ্যাঁ কালকে রাতে এডিট করে শুয়েছি, তখন প্রায় তিনটে, তিনটেও না সাড়ে তিনটে বেজে গেছে।
তুই চান করে এলি একেবারে?
আর সকালবেলা তুমি আমার ফোনে পাবে কি করে? মেয়ে তো সেই do not disturb টিপে রেখে দিয়েছে। এখানে এখন সকালবেলা সবকিছু রান্না বান্না প্রিপারেশন হচ্ছে। আমাদের এখন বাজে হচ্ছে এগারোটা, কিন্তু এখনো কিছুই হয়নি। তাই মা চিন্তায় আছে যে আমি জামাইকে কি করে তাড়াতাড়ি করে খেতে দেবো। Hey guys, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মতো দারুণ ভাবে দিন কাটাচ্ছে। সকালবেলাতে উঠে স্নান টান সবকিছু কমপ্লিট হয়ে গেছে, মেয়ের খাওয়ানোও কমপ্লিট। এবার হচ্ছে যাব মেয়েকে স্নান করাতে। এবার মেয়ের যে বাথটবটা আছে না, সেই বাথটবের পাম্পটা একটুখানি মেয়েকে বড় মা নিয়ে গেল এবার ওদিকে। আমি তোমায় চা দিতে যাচ্ছিলাম এক্ষুনি ওপরে। মেয়ে মেয়ের যে বাথটবটা আছে সেই বাথটবটা পাম্পটা মানে কমে এসছে, সেইটাকেও পাম্প করে এখন ফোলাবে, তারপরে মেয়েকে স্নান করবে। ফ্যানগুলোর কিন্তু খুব সুন্দর হাওয়া, সত্যি ভারী হলে কি হবে, ফ্যানগুলোর ভীষণ ঠান্ডা হাওয়া। আমি তো মেয়ে বারবার করে বুঝলে তো এই ফ্যানটার সামনে আসছে, চুলগুলো উঠছে আর মুখ মুখটা তোর ঠেলা মারছে ওকে, আর ও আসছে দেখছে আর মানে তাড়াতাড়ি করে ওই দিকটাতে পালিয়ে যাচ্ছে। চা তোমার। এই গদাটা কোথা থেকে জোগাড় করেছিস? হ্যাঁ, কোথা থেকে জোগাড় করেছিস মা গদা? এটা দাদা ভাইয়ের গদা। বাবা রে বাবা। স্নান করতে এই টাইমে আমি বাদ বাকি যে ইয়ে পুরগুলো পুড়ে রাখলাম, কচুরির পুরগুলো। আর বাবা ওদিকে কাটছে হচ্ছে নারকোল আর ডাব, কারণ ডাব চিংড়ি হবে, তার শ্বাস বার করতে হবে, তো সেই জন্য ওগুলো বাবার। শ্বাস অলরেডি বেরিয়ে গেছে, কিছু শ্বাস এখানে বার করা হয়েছে আর কিছু ডাবের ভেতরেই আছে।
তোমার ঘুম পড়ছে তো
এখানে রেডি। রাহি কি খাবে? কচুরি?
না না না, দেখো কি দিচ্ছি, গিফট গিফট। Thank you.
এই তো, ও তো নিচেরটায় আছে। কত গিফট রাহির গিফট। এই যে জিজ্ঞেস করো ওকে কি আছে, তুমিই খুলবে বরং।
গরম গরমে আরো গরম হয়ে যাবে।
দাদা জিজ্ঞেস করলো গরমে আরো গরম হয়ে যাবে, কি হতে পারে বলো?
অপশন দিলাম আমি heater, heater,
দেখি খোলো খোলো।
কি টাওয়ার ফ্যান? হিটার।
বলছে টাওয়ার ফ্যানে আবার,
tower fan মানে
খোলো খোলো।
টাওয়ার ফ্যান আবার কি?
টাওয়ার ফ্যান কি জিনিস?
Room heater.
হুম,
হ্যাঁ সত্যি সত্যি
আর তোর কি জাতীয় ড্রেস এটা? হ্যাঁ
দিদি বললো যে রুম হিটার লাগবে একটা, শীতকালে,
সিরিয়াসলি?
কেন ভালো না?
শীতকালে কিনবে বলছিল।
না আমি গেস করলাম সত্যি হয়ে গেল। গরমে আরো গরম হয়ে যাবে, কারণ দাদাগিরিতে যেতে হবে।
আমি ওই জন্যই ভাবলাম যে রুম
দাদাগিরিতে যেতে হবে তাহলে।
গরমে আরো গরম হয়ে যাবে। আরে না, আমি শীতকালে, আমি ও খাক খাক, আমি শীতকালের জন্য, সে ফেলুক গা,
ওই লুচি ছিটছে, খাচ্ছে নাকি ফেলছে?
হ্যাঁ, এটা সুবিধা হলো একটা,
আমি শীতকালের জন্য দিয়েছি, আমি কি থোড়ি গরমকালের জন্য দিয়েছি?
কিন্তু আমি গেসটা ভালোই করেছি।
এই ছেলে বসে আছে, ওকে একটা ফটো দিয়ে দেবো।
আগের বার জানো, আগের বার ভাইফোঁটার সময় দিদি আমাকে গিফট দিচ্ছে, দিয়ে তার আগে প্ল্যান করছে তুই কিন্তু প্রথমবারে গেস করে নিবি না,
তুমি দাও শাড়িকে। দেবো তো, তো
ফেলতে নেই, খাবার ফেলতে নেই মা। তুমি খাবে একটু?
দুবার ভুল বলবি, তিনবারের বার আমি তোকে বলবো।
গিফটটাই আনন্দ। ভালো করে খোলো তাহলে তো দেখবো ভিডিও।
রুম হিটার। আর এদিকে দেখা বোকা, দেখা তো এদিকটা, এদিকটা দেখা।
আমি খেলাম, আমার খিদে পেয়েছে।
না না, ওই আশীর্বাদ করার দরকার নেই, বড় মার খালি আশীর্বাদ আর একটা ছেলে হোক, এরম দরকার নেই এমনি।
না, বৌদির একটা মেয়ে হোক।
আরে তোর এমনি পাগল হয়ে যাচ্ছি। তাহলে বলো, ঠাকমা বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা, মেজমারা গেছে বেড়াতে, আর ঠাকমা গেছে হচ্ছে এবারে, ঠাকমা এ বাবা পুরো একদম পড়ে যাচ্ছে। ঠাকমা গেছে হচ্ছে পিসিমণির বাড়িতে, এবারে পিসিমণি আসতে পারবে না বলে ঠাকমা গেছে ওখানে। তো ঠাকমাকে সিরিয়াসলি খুব মিস করছি, কারণ বাড়িতে আসলে পরে মানে সব সময় ঠাকমার সাথে সাথে থাকি, তো ঠাকমার জন্য ভীষণ মন খারাপ করছে। একটা মানুষ যার জিনিসের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, যখন থেকে ওইটাকে খোলা হয়েছে তখন থেকে ওই শোলাগুলোকে নিয়ে বসে আছে। কি ব্যাপার রাহি, কি দেখছে একবারে অবাক মনে? ও রাহি, কি হলো? ওই যে যে কি পাখি, ও এই পাখিগুলো দেখছে, বার্ড। ওরে বাবা, বাহ বাহ বাহ। ওর বাবার কাছে ওপরে, আর আমি নিচে এলাম মাকে একটু হেল্প করতে। মা বললো নারকলের দুধটা বার করে দিতে, ওই জন্য নারকলের দুধটা বার করলাম। বেশ অনেকটা দুধ বেরিয়েছে নারকল দিয়ে। ও মা, মা কি গরম দিয়েছে, বাপরে বাপ, মানে মানুষ মরে যাবার জোগাড়, এত গরম। মা বাচ্চা হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে বাবা আজকে বাজার থেকে এনেছে কাতলা মাছ, আর এখানে মেয়ের জন্য শিঙি মাছ। কিন্তু মা চারটে শিঙি মাছই কিন্তু আজকে করে নেবে না, দুটো করো আর দুটো রেখে দিও। আর শিঙিটায় আজকে না দেখো ডিম রয়েছে, মানে এই দেখো কি সুন্দর ডিমটা রয়েছে, দেখেছো?
করে মা রান্না করছে, আর এইখানে এই যে রান্না চালু করা, রান্না দেখে দেখে রান্না শিখছে। রান্না তো আগে শিখে নিতে হয়, তারপর তো করতে হয়। একটুখানি করে দেখছে আর এখানে এসে রান্না করছে, আবার চালাচ্ছে, আবার দেখছে। এখন কি রান্না করছো মা?
এখন সাদা তেল দিয়ে মনে করলাম ডাব চিংড়িটা করে একটা ডাব বসিয়ে দিই, তোমার দিয়ে দেখছি সাদা ওটা সর্ষের তেলে করতে হবে।
হ্যাঁ,
সে বাতাসে
তুই খাবি আজকে ভাতু পাপার সঙ্গে? ও পাপার সঙ্গে বসে আর ভাত থেকে একটুখানি করে ভাত নেয় আর মুখে তোলে।
হ্যাঁ, হাত প্লেটে ওই দেখো।
তো আজকে কি কি রান্না হয়েছে বলে দিই। ওখানে মাছের ডিমের বড়া, শাক ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ, পোলাও, ভাত, আর এখানে ডাল আর কাতলা মাছ, এখানে ডাব চিংড়ি। ডাব চিংড়িটা ডাব চিংড়িটা আমি একটু টেস্ট করলাম, ভীষণ সুন্দর হয়েছে ডাব চিংড়ি।
ওই কাতলা বল। দেখ
আর এখানে মাটন, চাটনি, দই।
এই আমার কাছে
না না ও খাবে, থাক।
পোলাও ভাত।
হ্যাঁ ওই তো পোলাও ভাত।
না না না, কি দিয়ে খাবে তাহলে? কি দিয়ে খাবে তুমি?
হুম,
যা, কি হলো?
এই যে দিদি সব।
আরে তোমরাই থাকো, আজকে তোমাদের দিন। আর রাহিকে দেখো, রাহি লেবু খাচ্ছে। আজকে প্রায় পৌনে পাঁচটা, এখন আমাদের সবার খাওয়া দাওয়া মিটলো, তাও মায়ের এখনো হয়নি। তো মেয়ে আজকে এখনো পর্যন্ত ঘুমায়নি। ওই যে বল মানে মেয়েকে নিয়ে এসেছিলাম না খাওয়ার টাইমে, আমি ভাবলাম যে একটু ফটো টোটো তুলবো, ওকে যদি ঘুম পাড়িয়ে দিই তাহলে তো আর ফটো তোলা হবে না, তো ওই জন্য ওকে ঘুম পাড়াইনি। আর যেহেতু আমি পাশ থেকে উঠে গেলেই ও উঠে পড়ে, ওই জন্য ঘুম পাড়ালেও না ও উঠে পড়তো। ওই জন্য আমি দেখলাম আমার একবারে সব কাজ মিটুক, তারপর ওকে একবারে ঘুম পাড়াবো। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে যাবো ঘুম, মানে কমপ্লিট হয়ে গেছে, ওকে যাবো ঘুম পাড়াতে। আর মা রান্না করেছিল, রান্নাগুলো সবকটাই খুব সুন্দর হয়েছে, কিন্তু সব থেকে বেস্ট হয়েছে ওই ডাব চিংড়ি। চা নিয়ে এসছে, আর ও সমানে মা যেই বলেছে এটা গরম চা বাবা হাত দিবি না, ও এরম এইটার সামনে যাচ্ছে আর করছে। দেখো দুষ্টুমি হচ্ছে তোমার।
হাত দিবি একবার, হাত
খাও মা একটু। আচ্ছা তাহলে দিম্মুকে একটু বিস্কুট খাইয়ে দাও। আমি বলছি ঠাম্মামকে একটু বিস্কুট খাইয়ে দাও, তাহলে দিম্মুকে একটু বিস্কুট খাইয়ে দাও। দেখি মা ওর হাতে দাও, দেখি কি করে।
খাওয়া তো, এটা খাই দাও, এটা খাই দাও আমাকে,
একটু দিম্মুকে একটু বিস্কুট খাইয়ে দাও, খাই দাও, খাই দাও।
দাও কয় আ আ
ও যা করেছে।
বাবা রে বাবা, এই ওরে বাবা রে, দিমুকে খাওয়াতে খাওয়াতে নিজে ভিক্ষু খেয়ে নিলে।
তোমার নামটা কি? না না, তোমার নাম মিঠি তো? তোমার নাম কি মিঠি তো? কি নাম?
বাবা বলছে তোমার নাম মিঠি তো, বলছে না না আ ই।
তোমার ভালো নাম কি?
ইচ্ছা করে ওরকম করছে,
ভালো নাম, ভালো নাম কি?
তোমায় কথা বলতে দেবে না, ওই জন্য ওটা বাজে।
তোমার ভালো নাম কি? হয়ে গেছে তো?
খোলো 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 খোলো।
মিঠি,
এখন আমরা এখন আমরা এখানে সবাই মিলে বসেছি। সকালবেলা যে যে গিফট আমরা পেয়েছি দিয়েছি, আমি যেগুলো পেয়েছি সেগুলো সব মানে দেখাবো বলে। এখন এটা তো মায়ের, মাকে দিয়েছি এই শাড়িটা। আর ওই সকালবেলা যে হিটারটা দেখানো হয়েছিল ওই হিটারটা দিয়েছি। এই কালারটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমারও কালারটা ভালো।
ভালো হয়েছে,
অবশ্যই।
কি টাকা ছুরি
খুলে দেখো।
না,
এর এইরকম আমি বলি, এরকম শাড়ি কিন্তু বাবার দোকানে আছে, এই অনেক কটা কালারই এসছে। আমি আমার এই কালারটা ভালো লাগলো বলে আমি এই কালারটা নিয়ে এলাম। তোমরা যারা বাবার দোকানে আসো, যদি পছন্দ হয় এসে খোঁজ নিতে পারো, কিনেও নিয়ে যেতে পারো। ভীষণ সুন্দর দেখতে। আমি একটু খুলে দেখিয়ে দাও।
কি শাড়ি?
এ মা, একবার একটু খুলে দেখা। আমি জানি না এটার নাম কি, তবে এটা দেখতে খুব সুন্দর। কালো কালার আছে, কালো কালারটাও সুন্দর। এই যে দেখো, এরকম পুরো কাজ আছে।
না, এই যে এরম ধরনের, এরম ধরনের কালারটা, হালকা কলা পাতা রঙের,
আরো আমি বলে দিচ্ছি কি কি কালার আছে। কালো আছে, সবুজ আছে, অ্যাশ কালার আছে, আরো কি দুটো কালার রয়েছে, তোমরা দেখতে চাইলে এসে দেখতে পারো। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা।
কলা পাতা রঙের কালারটা নাই।
রাহি তুমি এটা সোনাকে দাও, রাহি তুমি সোনাকে দাও, এটা সোনাকে দাও, এটা সোনাকে দাও, এই যে সোনাকে দাও, দিয়ে দাও মা, ওটা সোনাকে দিয়ে দাও, ওটা সোনাকে দিয়ে দাও,
ওই একটা হলুদ আর শাড়িটা পছন্দ হয়েছে, গোল্ডেন।
সোনাকে দাও ওটা। এটা তো মিঠির শাড়ি, মিঠির জামা,
তাহলে জামা
এটা কার? এটা কি সাবাস, কি সুন্দর।
এটা মিঠির, খুলে দেখাও কি সুন্দর।
আমি পড়ি, আমি পড়বো, আমি পড়বো, আমি পড়ি, আমি পড়ি,
মুখ দেখো, মিঠির মুখ দেখো।
না না পড়ো না, পড়ো না, আই পড়ো না গো, পরে নিচ্ছে কিন্তু দাদু।
আমি পড়ি, পড়ি, আমি পড়ি, পড়ি।
এ বাবা, দাদু পরে নিচ্ছে তো,
ভালোই তেল লাগে মাথায়।
পরে নিচ্ছে তো।
তেল নেই। দেখছে দেখো কার জামা এটা?
হুম,
কার জামা?
নেবো, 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 নেবো।
বল দাঁড়াও আর ছ মাস।
না না না, মামা মামা দেখ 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 তুই একবার কি সুন্দর দেখ,
হ্যাঁ, এই যে জামাটা দেখছো তুমি, এটাও মিঠি।
তুমি আনতে গেলে কেন ও আমাকে বলে গেছে।
খুব সুন্দর হয়েছে।
কখনোই ও যায়নি।
ভীষণ সুন্দর হয়েছে মামা, ভীষণ সুন্দর হয়েছে। দেখো হচ্ছে হচ্ছে মিঠির বাবার, এগুলো মিঠির বাবার, ও নিজেই পছন্দ করে নিয়েছে জুতোটা। এই দেখতে দেবে না, যাই হোক ও নিজেই ও নিজেই এটা পছন্দ করে, ও সব নিয়ে নেবে, ও সব নিয়ে নেবে, কিচ্ছু দিচ্ছে না আমাদের। নিজেই পছন্দ করে নিয়েছে। ওর ক্রক্সের মানে ক্রক্স ওর ভীষণ শখের, তো সেই জন্য বললো আমার আমি এখন জামা প্যান্ট নেবো না, আমি এখন ক্রক্স নেবো, একটা সবসময়ের জন্য পরে আর একটা তোলা থাকবে এইটা। তো কালারটা ভালো হয়েছে মা, কালারটা একটু জুতোর সাথে এই জামাটাও পছন্দ করে নিয়েছে, এটাও অনলাইন থেকে নেওয়া। ভীষণ সুন্দর দেখতে জামাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে আমার না এরম ধরনের চেকস খুব পছন্দ, তো বেশ সাদার ওপরে চেক রয়েছে ব্লু কালারের, ভালো হয়েছে। এইটা হচ্ছে আমার ব্যাগ। আর একটা আসবে, মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল যে ইয়ে করে নিতে, কি বলে পছন্দ মতো ব্যাগ কিনতে, মানে ব্যাগই কিনতে এবারে। তা আমি দেখলাম যে একই ইয়ে দিয়ে যদি আমার দুটো ব্যাগ পছন্দ, তো দুটো ব্যাগই আমার বাজেটের মধ্যে হয়ে যাচ্ছে, ওই জন্য আমি এইটা অর্ডার করেছি। আর ওই ব্যাগটা আর কদিন পরে আসবে, তোমাদেরকে দেখাবো। আচ্ছা বলে দিই, এই ম্যাক্সিমাম শপিং সবই অনলাইন থেকে করা, তো তোমাদের যদি কোনো কিছুর মনে হয় লিঙ্ক দরকার, কোনোটা পছন্দ, আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। শুধু এই জামাটা আর মায়ের শাড়িটা বাদ দিয়ে বাদ বাকি মোটামুটি সবই অনলাইনে কেনা, তো কমেন্ট করতে পারো লিঙ্কের জন্য। এখানে এখন করছি এডিট, আর ওইখানে রাহির এখন খাওয়া দাওয়া চলছে। বল ওই যে দিয়েছি দিয়েছি, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, বলটা নিয়ে আসো নিয়ে আসো, এদিকে দাও এদিকে দাও, ছুড়ে দাও, kick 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 kick, ইয়ে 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 ইয়ে। বলটা কই, বলটা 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 দাও আমাকে, এদিকে দাও, পা দিয়ে সরাচ্ছে গো বলটাকে আবার। হ্যাঁ দাও বলটা দাও, ইয়ে ইয়ে।